আসবেন তো শুভ মুহূর্তে?
পঞ্চম দোল উৎসবে মেতে উঠলেন হরিশ্চন্দ্রপুরের বাসিন্দারা। প্রায় 150 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই উৎসবের সূচনা করেছিলেন হরিশ্চন্দ্রপুরের রায় জমিদার বাড়ি। বর্তমানে তা সর্বজনীন রূপ নিয়েছে। 5 দিন ধরে আয়োজিত হয় বলে এই উৎসবের নাম পঞ্চম দোল। তবে শেষ দিনে আয়োজিত হয় মূল অনুষ্ঠান। শুক্রবার গভীর রাতে রামকানাইয়ের পঞ্চম দোল উৎসবকে ঘিরে সম্প্রীতির মিলন মেলার ক্ষেত্রে পরিণত হয় হরিশ্চন্দ্রপুর। রায় জমিদার বাড়ির কুলদেবতা রামকানাই। জমিদার বাড়ির সদস্য সুদেষ্ণা মৈত্র জানান, তাদের পরিবারে বহু বছর ধরে পঞ্চম দোল পালন হয়ে আসছে। শতাব্দী পার হয়ে গিয়েছে, কিন্তু এই একই রীতিনীতি মেনে আজও উৎসব পালন হয়ে থাকে। শেষ দিনে গভীর রাতে পরিবারের সদস্যরা বৈষ্ণব পদাবলী গাইতে গাইতে লাল আবিরে রাঙিয়ে দেন রামকানাইকে। পাশাপাশি গ্রামের সাধারণ মানুষও মেতে ওঠেন আবির খেলায়। জমিদার বাড়ির আরেক সদস্য বিখ্যাত গায়ক সৌমিত্র রায়। তিনি বলেন, আমি ছোট থেকেই পঞ্চম দোলে অংশগ্রহণ করে থাকি। ছোটবেলায় সেপাইদের কাঁধে করে পঞ্চম দোলের রাতে গোটা গ্রাম পরিক্রমা করতাম। আর একটু বড় হয়ে পঞ্চম দোলের রাতে ঢোল বাজিয়ে বৈষ্ণব পদাবলী গেয়েছি। উৎসবে ধর্ম বর্ণের কোনো বাধা থাকে না। গ্রামের সমস্ত মানুষ ধর্মের অনুষ্ঠানে যোগ দিয়ে রামকানাইকে আবির মাখিয়ে দেন। এই সময় যেখানেই থাকি না কেন বাড়ির জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ কুমার মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?